বাবা শুধু বাবা নয়, এক সৈনিক, খেটে যায় আজীবন সে তো দৈনিক। সংগ্রামী সে যে সংগ্রামী, খুব দামি সে যে খুব দামি। বাবা শুধু বাবা নয়, এক সৈনিক, খেটে যায় আজীবন সে তো দৈনিক। সংগ্রামী সে যে সংগ্রামী, খুব দামি সে যে খুব দামি। থেমে যায় সব তবু সে তো থামে না, ঘেমে যায় দেহ তার সে তো ঘামে না। থেমে যায় সব তবু সে তো থামে না, ঘেমে যায় দেহ তার সে তো ঘামে না। বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানুষ। বাবা বাবা বাবা। ব্যতিব্যস্ত খুবই মানুষ তিনি, আজীবন বেহিসাবে কাটেন যিনি। ব্যতিব্যস্ত খুবই মানুষ তিনি, আজীবন বেহিসাবে কাটেন যিনি। সংসার সন্তান নিয়ে যে জীবন সংগ্রাম করে যায় যারা জীবন। হেরে যেতে পারে সব সে তো হারে না, ছেড়ে যেতে পারে সব সে তো ছাড়ে না। বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবী সেরা মানুষ। বাবা বাবা বাবা। পড়ে যায় কত উঠে দাঁড়ায় তবু, লড়ে যায় শত হাল ছাড়ে না কভু। পড়ে যায় কত উঠে দাঁড়ায় তবু, লড়ে যায় শত হাল ছাড়ে না কভু। একটু নেই যার শ্রমের মায়া, বট বৃক্ষের মতো দিছে ছায়া। প্রতিদিন চাই সবে সে তো চায় না, যতটুকু পায় সবে সে তো পায় না। বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানব। বাবা বাবা বাবা। বাবা শুধু বাবা নয় এক সৈনিক, খেটে যায় আজীবন সে তো দৈনিক। সংগ্রামী সে যে সংগ্রামী, খুব দামি সে যে খুব দামি। বাবা শুধু বাবা নয় এক সৈনিক, খেটে যায় আজীবন সে তো দৈনিক। সংগ্রামী সে যে সংগ্রামী, খুব দামি সে যে খুব দামি। বাবা শুধু বাবা নয়, এক সৈনিক।